তো অনুরূপ আল্লাহ পাক পবিত্র মাহে রমজান মাসকে সামনে রেখে এই মাসটা দিছে এই কারণেই যে তোমার পায়ের তালু থেকে মাথা পর্যন্ত একবারে পরিষ্কার করো এই একটা মাস। তোমার ভিতরে যদি কোনো রকমের বদ অভ্যাস থাকে, মদ খাওয়ার অভ্যাস থাকে, গাঞ্জা খাওয়ার অভ্যাস থাকে, এই মাহে রমজানের আগে
শাবান
পবিত্র
শাবান মাস।
শাবান মাসে সমস্ত কিছু থেকে বিরত থাকতে হবে, আপনার অন্তরটা পরিষ্কার করতে হবে। তাহলে যদি আপনি রোজা রাখেন, রোজার হকগুলো আদায় করার পরে তাহলে আপনার রোজাটা কবুল হবে। আর যাদের রোজা কবুল হবে, আল্লাহ পাক নিজেই ঘোষণা দিছে, যারা তিরিশটা রোজা রাখবে ঈদুল ফিতরের নামাজ শেষে সে ঈদগাহ ময়দানে থেকে বা মসজিদ থেকে যখন বের হবে, একটা মা যখন সন্তান গর্ভের থেকে নিষ্পাপ হিসাবে জন্মগ্রহণ করে, ঠিক আমার ওই বান্দাটা ঈদগাহ ময়দান থেকে বাড়ি পর্যন্ত একবারে নিষ্পাপ হিসাবে সে যেন বাড়িতে গেল। আল্লাহ পাক আমাদেরকে কত সুযোগ দিছে।